হরে কৃষ্ণ বন্ধুরা, প্রত্যেক ব্যক্তি শোবার পর রাত্রে স্বপ্ন দেখে। তবে রাত্রের স্বপ্ন সকালে কারোর মনে থাকে, আবার কারোর মনে থাকে না। স্বপ্ন দেখা কারোর হাতে নেই। তবে আমরা এমন এমন স্বপ্ন দেখি যাতে রাত্রে ঘুম ভেঙে যায়। আবার কারোর কারোর ঘুম ভাঙার পর স্বপ্ন চোখের সামনে ভাসতে থাকে আর মনে হয় যে এগুলি শুভ না অশুভ। স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নে দেখা যে কোনো জিনিসের কোনো না কোনো মূল্য আছে, কোনো না কোনো অর্থ আছে, যা আমাদের ভবিষ্যতের সংকেত দেয়। স্বপ্নের মানে কখনো ভালো, আবার কখনো খারাপও হয়। অধিকতর লোক স্বপ্নে সাপ দেখে, এতে কেউ কেউ শুভ ও অশুভ ঘটনা বয়ে নিয়ে আসে আমাদের ভবিষ্যতের জীবনে। তবে স্বপ্নে দেখা ঘটনা আমাদের ভবিষ্যতের সুখ দুঃখেরই সংকেত দেয়। আবার জ্যোতিষশাস্ত্র মতে যাদের কালসর্প দোষ আছে তারা বেশি সাপের স্বপ্ন দেখে। আর এই ভিডিওর মাধ্যমে এটাই বলবো যে কেন স্বপ্নে মানুষ সাপ দেখে আর স্বপ্নে দেখার কারণ কি। আর ভিডিওটি পুরোটি দেখার জন্য অনুরোধ রইল। হিন্দু ধর্মশাস্ত্র ও পুরাণে অনেক কথাই প্রচলিত আছে। সাপকে হিন্দু শাস্ত্রে পূজা করা হয়, আর সাপ ও মানুষের সম্পর্ক সৃষ্টির আরম্ভকাল থেকেই চলে আসছে। সাপ হলো গিয়ে ভগবান শিবের গলার হার ও বিষ্ণুর উপাসক। সাপকে যেমন পূজা করা হয়, তেমনি এই সাপের কিছু কিছু লক্ষণকে অশুভ বলে মনে করা হয়। যদি কেউ চলার পথে সাপ দেখে তো ভয়ে পেয়ে যায়, আর স্বপ্নে যদি সাপ দেখে তাহলে তো আর তার ঘুম ভেঙে যায়, ভয়ে হাত পা কাঁপতে থাকে। স্বপ্নে দেখা সাপ শুভ অশুভ নয়, বরং কী রকমভাবে সাপ দেখা সেটার উপর নির্ভর করে ভবিষ্যতের সুখ দুঃখের ঘটনা। তবে এটা নয় যে সবই শুভ আর সবই অশুভ। স্বপ্নে যদি আপনি কোনো মন্দিরে সাপ দেখেন বা জেগে থাকা অবস্থায় দেখেন, তবে এটিকে শুভ বলা যাবে। আর দেখা মানে এটাই বোঝায় যে আপনার কোনো মনোকামনা খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। তবে এটি খুব কম ব্যক্তিরই আসে, যদি আসে তাহলে জানবে এটা কোনো ভালো সংকেত। তাছাড়া যদি স্বপ্নে সাপকে কোনো রূপে দেখেন, তবে পরদিন ভোর 5টায় উঠে সামনে কোনো শিবলিঙ্গে এক ঘটি জল ঢেলে দেবেন, কেননা সেটি নাগেশ্বর আর নাগদের ঈশ্বর হলো শিব। এছাড়া যদি আপনি সাপকে কোনো গাছে চড়তে দেখেন, তাহলে বুঝবেন অনেক আগের পাওয়া টাকা আপনি পেতে চলেছেন। আর যদি স্বপ্নে সাদা সাপ দেখেন, তাহলে বুঝবেন ধনলক্ষ্মী আপনার ঘরে আসতে চলেছে।
এবং টাকা পয়সার বৃষ্টি ঘটবে। যদি কেউ সাপকে গাছে উঠতে দেখে তাহলে এটাকে খুব ভালো বলে মনে করা হয়। স্বপ্নে যদি কেউ শিবলিঙ্গে সাপ জড়ানো দেখেন তাহলে বুঝবেন ভগবান শিব আপনাকে আশীর্বাদ করছেন এবং যেই কাজের জন্য আপনি অনেক দিন চেষ্টা করছেন সেটি শীঘ্রই সফল হবে। শিবলিঙ্গে সাপ জড়ানো মানে ভগবান শিব সর্বদা আপনাকে রক্ষা করবে এবং কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আর সমস্ত কাজে সফলতা প্রপণ হয়। যদি আপনি কোনো ভালো কাজে যাওয়ার জন্য বের হন আর সাপ যদি আপনার ডান দিক থেকে এসে রাস্তা কাটে তাহলেও এটি শুভ সংকেত দেয় ও আপনার কাজ পুরো হওয়ারই সংকেত দেয়। যদি আপনি স্বপ্নে শ্বেতনাগ দেখেন তাহলে বুঝবেন আর্থিক উন্নতি হতে চলেছে এবং লক্ষ্মী দেবী আপনার ঘরে আগমন ঘটবে এবং ধনপ্রাপ্তি হবে। তবে হ্যাঁ, সাপের স্বপ্ন দেখা বা সাপ দেখা আপনার ধনপ্রাপ্তি হয় তবে বুঝবেন এটা কোনো মেহনতের ফল নয়, বরং ভাগ্যে পাওয়া ভালো ফল। তবে হ্যাঁ, এই ধনপ্রাপ্তি আপনার জীবনে অনেক বাধা নিয়ে আসতে পারে। যদি এই বাধা নির্মূল করতে পারেন তবে এই সম্পত্তি টিকে থাকবে এবং সৎ পথে চালিত হতে পারলেই এই সম্পত্তি টিকে থাকবে। তবে স্বপ্নে মরা সাপ দেখা শুভ নয়। যদি মরা সাপ দেখেন তাহলে বুঝবেন আপনি কোনো রাহুর দশায় ভুগছেন। যদি দেখেন তাহলে সতর্ক হয়ে যান। তবে কেউ কেউ বলে স্বপ্নে মরা সাপ দেখলে বুঝবেন যে রাহুর দোষ কেটে গেছে ও রাহু দেবের কৃপা পড়েছে। এতে আপনি সাবধান থাকুন এবং সতর্ক থাকুন এবং মনকে শান্ত রাখুন, কেননা সাপকে রাহু ও সাপের লেজকে কেতু বলে মানা হয়। তবে এই সময় নিজের বুদ্ধিকে ঠিক রাখুন ও এই সময় মঙ্গলকে স্ট্রং রাখুন ও রাহুকে শান্ত করবার জন্য দুধ শিবের মাথায় অর্পণ করুন, কেননা দুধ শিবকে শান্ত করে ও মহাদেবের পূজা করুন। তেমনি আপনি যদি নাগ নাগিনের একসাথে দেখেন তাহলে এটিও অশুভ বলে মনে করা হয়। এটি ভবিষ্যতের কোনো ক্ষতির সংকেত দেয়। এর অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য 5 সোমবার শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে গঙ্গাজল অথবা দুধ অর্পণ করুন। যদি কোনো ধনবান ব্যক্তি স্বপ্নে সাপকে গাছে থেকে নামতে দেখে, এটি একটি অশুভ সংকেত বলে মনে করা হয়।
এটার থেকে বাঁচার জন্য প্রত্যেক সোমবার শিবলিঙ্গে গঙ্গা জল ও দুধ অর্পণ করুন, এতে মহাদেবের কৃপা লাভ করবেন। যদি কোনো কাজে বাইরে যাওয়ার সময় বাঁ দিক থেকে সাপ রাস্তা কাটে, তাহলে বুঝবেন এটিও কোনো অশুভ সংকেত, এতে আপনার কাজে ক্ষতি হতে পারে। যদি এই রকম হয় তাহলে তখনই বাড়ি ফিরে এসে শিবের কাছে প্রার্থনা করুন, তারপর ঘর থেকে বের হবেন। যদি কোনো নাগ নাগিনকে প্রেম করতে বা একসাথে দেখেন তাহলে সেখান থেকে চলে যান। আর যদি স্বপ্নে দেখেন তাহলে অবশ্যই পরের দিন এক ঘটি জল শিবলিঙ্গে অর্পণ করুন, এতে ভালো ফল পাবেন। যদি স্বপ্নে সাপ কামড়ায় তাহলে বুঝবেন আপনি কোনো বড় রোগে আক্রান্ত হবেন। আর যদি সাপ এসে কামড়াতে না পারে তাহলে বুঝবেন আপনি কোনো বড় রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। তবে সাপকে স্বপ্নে দেখে ভয় পাওয়ার কিছু নেই, কেননা অনেক মানুষ সাপকে ভয় পাওয়ার জন্য তাদের স্বপ্নে সাপ আসে। আবার কেউ দিনে সাপ দেখেছে বলে রাত্রে স্বপ্নে সাপকে দেখতে পায়। এতে শুভ অশুভ কোনো ফল পাওয়া যায় না। যদি স্বপ্নে অনেক সাপ একসাথে দেখেন তাহলে বুঝবেন ভবিষ্যতে কোনো খারাপ হতে চলেছে এবং আপনি খারাপ চিন্তা আসার সংকেত পাবেন। যদি স্বপ্নে সাপ আপনাকে তাড়া করে, এটিও অশুভ বলে বিবেচনা করা হয়। যদি আপনি স্বপ্নে উড়ন্ত সাপ দেখেন তাহলে বুঝবেন এটিও একটি অশুভ সংকেত। স্বপ্নে যা